আব্বা, এ কি গাড়ি কিনটালো এ? এর কোনো প্যাটেল খুঁজে পাচ্ছি না আমি তো। গাড়ি প্যাটেল কই? প্যাটেল নেই, কিডিং নেই, এ টালাও নেই, পেছনে টালা থাকে সে টালাও নেই। প্যাটেল কি প্যাটেলে খালি টুন করে এগোচ্ছে। এটা কি এ? এটা আমার পেছনে থাকতো সামনে টালা। অন করে দেখি দিন। এটা কি এ? হাতে টিভি। এই কি হলো এ? ওয়াল্লা, কি আনন্দ, কি হরেন নাকি? এই সামনে হরেন হচ্ছে। তুই আমি চালাবান কি করে? হরেন নাই খুঁজে পেলাম, তা চালাবো কি কর? না সাইকেল মিস্ত্রির দোকান নিয়ে আছে, ওই ঠেলে ঠেলে। এ গাড়িও ভার। নিয়ে যা ঠেলতে ঠেলতে গাড়ি। আল্লাহ, কি গাড়ি কিনটালো। মরণ ঝটি আছে গাড়ি তোমার সঙ্গে, দুহাত নেব আমি। প্যাটেল নি, প্যাটেল নি, গাড়ি প্যাটেল নি। মিস্ত্রির দোকানে যাই, গিয়ে প্যাটেল লাগা নিয়ে আসবো। উঠছে না। আরে উঠছে না কেন? মিস্ত্রির দোকানে যাবো, মিস্ত্রির দোকান থেকে প্যাটেল লাগা নিয়ে আসবো। আর কিডিং লাগাবো না, হরেন ডিজে হরেন খুঁজে পাচ্ছি। ও কি কষ্ট।
কি ব্যাপার ও? গেজো মাঠ দিয়ে বাইক ঠেলে ঠেলে নিয়ে আসছে, কি ব্যাপার বুঝতে পারছি না থেকে। আর বাইক কোন কার বাইকে?
আরে ভাই, ওর বাপ তো অত সহজে গাড়ি কিন দেবে না তো।
তাই তো, তাই তো, তাই তো, দেখি ঘিসু ডাকি দিন।
ও অসুবিধে। হ্যাঁ।
ওই ঘিসু, এদিকে আয়, এদিকে আয়। গাড়ি কোন পেয়েছিস তুই?
ওরা দেখতে যাওয়া যাবে না, ডাইরেক্ট সাইকেলের দোকান যাবো, ও যাওয়া যাবে না, চলে যাই আমি।
এই কোন যাচ্ছে গেছো ভাই, দাঁড়া, কোথায় যাচ্ছি?
ছাড়। আর আব্বা নতুন গাড়ি কিনতে তাই এসে এসে প্যাডেল খুঁজে পাচ্ছি না আমি, এ প্যাডেল খুঁজে পাচ্ছি না ভাই, আমি চলে যাচ্ছি। তোরা থাক, আমি সাইকেল দোকান যাবো, সাইকেল দোকান যাবো।
না না, দাঁড়া দাঁড়া, তোর দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর প্যাটেল খুঁজে পাচ্ছি না কেন? কি প্যাটেল গাড়িটা প্যাটেল থাকে নাকি? তো মাথা খারাপ নাকি?
তা
গাড়ি প্যাটেল থাকে, গাড়িটা প্যাটেল থাকে?
আগে যে গাড়িটা কিনে এলাম না, ও তো প্যাডেল ছিল দুটো, আর ওর হচ্ছে কিনা পেছনে টালা, ইয়ে সামনে টালা। এই কি বলবো, কিন্তু বেল নিয়ে একটা জিনিস, এই দেখ
কি দেখি দিন।
এই দেখ দেখ দেখ, হ্যাঁ। ও মধু, ও মধু, দেখিসি ভাই, এই ডিজে হরেন।
এই দেখ,
পাগল নাকি বলতে না, পাগল টাগল তো এই কারণে এর নাম গেজু।
সত্যিকারেরই পাগল এ।
তুই আমার পাগল, তুই আমার পাগল পাইছি না তুই আমার? এই দেখ, এই দেখ, এই রেস্টুরেন্ট দেখ, রেস্টুরেন্ট দেখ।
ও রে বাবা। এ সত্যি পাগল, সত্যি পাগল, এই কারণে এর নাম গেজু। এর মাথার সমস্যা খুব।
হবে না, হবে না, এ পাগল, এ পাগল।
হ্যাঁ হয়।
এই চল, আমি চলে যাচ্ছি। তোর সঙ্গে আমি থাকবো না, ডাক কিন্তু পেছন দিয়ে, আমি এখন বড় লোক।
আরে দাঁড়া রে, এই দাঁড়া দাঁড়া।
এই দাঁড়া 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 দাঁড়া,
এই তোর পড়ে গেলাম, ধর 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 ধর, পড়ে গেলাম রে, ধর।
এই শালার গেজোর কাজ কাম দেখো তো, গেজোর কাজ কাম। হাস পাগল।
তুই আমার গাড়িটা হাত দিস কেন? তুই আমার গাড়িটা হাত দিস কেন? তুই আমার গাড়িটা হাত দিস কেন?
তা তুই পড়ে যাচ্ছিস, তা গাড়ি ধার দেবো না?
তুই আমার হাত দিস বলেছি গাড়িতে?
এ কি কি গেজো?
গাড়িতে হাত দেওয়া ভুল হয়ে গিয়ে, এ তোলাটাই ভুল হয়ে গিয়ে।
হ্যাঁ তাই তো পরিবর্তন মরুক, ভুল হয়ে গিয়ে আমাদের
ধুলো লেগে গেছে গাড়িতে, ধুলো লেগে গেছে।
আগেই বলিছে পাগল।
এমনি পাগল। এই পাগলের কথা বাদ দে, চ যা, তুই যা কাজ দেখে যা।
গাড়িটা হাত দিবি না, গাড়িটা হাত দিবি না।
হাট।
এ ভাই পড়ে গেছি, শিগগির ধর ভাই, আমার আব্বা মারবেন ভাই। সে হ্যান্ডেল কোন দিক ভাই? এ ভাই শোন ভাই, পড়ে গেছি ভাই, শোন ভাই, এদিকে আয়। ও ভাই আমার বুকের মধ্যে ক্রিক ক্রিক করতে ভাই, শোন, আর আব্বা মারবে ভাই, এবার এবার আব্বা মারবে।
এই নে।
শোন যা ভাই, শোন যা ভাই, আর গাড়িটা হাত দিলে বকবো না ভাই।
শালার গেজো আবার পড়ে গিয়ে দেখিস, ওর আর তুলবো না, ওর হাজার বার টাকা তুলবো না। শালা গাড়িতে হাত দিলেও দোষ, না হাত দিলেও দোষ। শালা গাড়িতে হাত দিলে কিনা ছোট বড় কথা বলে, তাই না? মর তুই ওখানে চ।
তোরা আমার সঙ্গে দুশ্মনী করলি তো, আজকে দিনটা দুশ্মনী কর, আমি আজকে গিয়ে আমি গাড়ি ঠিক করে নিয়ে আসবো। সাইকেলের দোকানে নেপার প্যাটেল লাগাই তোকার সামনে সামনের চাকা শার্ট করে করবো, আর তোর মুন্ডু হুলি দেবো আমি। দেখ খালি আমি গাড়িটা সাইকেল ঠিক করে নিয়ে আসি।